সবাই কেমন আছো? আমি মোটামুটি আছি। আজকে তোমাদের সাথে আমি আমার দুঃখের কথা শেয়ার করতে এলাম। জানো তো, আমি আর পারছি না, বিশ্বাস করো, আমার আর বাঁচতে ইচ্ছা করে না। আমি তোমাদের সাথে আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, ঘুরতে যাওয়ার বলো, রান্না করার বলো, বা আমার মেয়ের সাথে খেলা করছি সেটার কোনো ভিডিও নয়। আমি খুবই দুঃখজনক একটা কথা তোমাদেরকে বলতে এসেছি। আমার এই জানি না আমার সাথে কেন এত খারাপ হচ্ছে, আমি কি কার ক্ষতি করেছি। তোমার এই আগস্ট মাসের 15ই আগস্ট আমার ঠাকুমা মারা গিয়েছিল। এই 15ই আগস্ট 2 বছর হবে। আবার আমার মামা দিদা কালকে মারা গেছে। জানো তো, হঠাৎ দিদা ভালোই ছিল, এই এক মাসে দিদা খাওয়া দাওয়া বন্ধ করে দিল, হঠাৎ মারা গেল কালকে ভোরবেলা 5:30টার দিকে। কালকে মনটা খুব খারাপ ছিল, তাই কোনো ভিডিও করিনি। আর আজকে এই দুপুরবেলা সকাল থেকেও ভিডিও করিনি, ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে এই দুপুরবেলা আমি ভিডিও করতে বসেছি। তারপর আমার সোনা এত বদমাইশি হয়ে গেছে যে মানে যেটা পাচ্ছে মুখে পুরে দিচ্ছে, এত বমি হচ্ছে, পটি হচ্ছে যে কি বলবো, একটা কথা শোনার এত ছটফটে হয়ে গেছে। তারপর জানো তো, এই আগস্ট মাসটা আমার জীবনে কেন যে আসে আমি জানি না। এই বছরটাই খারাপ জানো তো। আমার জন্মদিনের আগের দিন থেকে আমার মেয়ের জ্বর, মানে টানা এক মাস জ্বর, ব্লাড টেস্ট হলো, ইউরিন টেস্ট হলো, রিপোর্টে কিছুই নেই। যাক, তারপর আমার বরের অ্যাক্সিডেন্ট, আমার এরকম শরীর খারাপ, জানি না আমার সাথে কি হচ্ছে। তারপর মামা দিদা কাল মারা গেল। মনটা জানো তো খুবই খারাপ। আমি ঠাকুরকে ডাকি যে আমার জীবনে যেন আগস্ট মাস না আসে। আর বিশেষ করে এই বছরটা আমার সাথে খুব খারাপ কিছু ঘটছে। এই বছরে ভালো কিছুই আমার সাথে ঘটছে না। আর যত কষ্ট আমার কি ভগবান, এত মানুষ আছে, কি জানি আমার মতো কেউ এত কষ্ট পাও কি। আমি তো মনে করি আমার যেন বেশি কষ্ট, একটার পর একটা বিপদ, একটার পর একটা বিপদ, জানো তো। আর আমি পেরে উঠছি না। আমার বর কালকে বাড়ি গেছে, আমি রাত্রিবেলা ওকে ফোন করে বলছি যে জানো তো, আমার মনে হয় আমি মরে যাই, আমি যা ঠাকুরকে ডাকছি আমি যেন মারা যাই, আমার মেয়েটাকে তোমরা দেখো। কারণ খুব কষ্ট হয় জানো তো, মানে আমার জীবনটা যে সে তছনছ হয়ে যাচ্ছে, একটার পর একটা, একটার পর একটা ঘটে যাচ্ছে। না আমার মেয়ে সুস্থ, না আমার বর সুস্থ, না আমি, না আমার বাবা মা। বাবারও একটার পর একটা প্রবলেম, মাও তাই অসুস্থ। জানি না কবে আমরা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবো। তোমার দিদা অনেক দিন ধরেই, মানে আমাদের হরিনামের দুদিন আগে দিদাকে আমি দেখতে গিয়েছিলাম, মা, আমি, আমার মেয়ে। তখন দেখা করেছিলাম, দিদা এতটা শরীর খারাপ হয়নি। তারপর অ্যাক্সিডেন্টের জন্য যেতেও পারিনি। মা দুপুরবেলা খাওয়াতে যেত দিদাকে, আর দিদা বলতো যে বন্তুনকে, আমার ডাক নাম বন্তুন, বলছে বন্তুনকে আসতে বলবি, ওর মেয়েকে আমি দেখবো, ওকে দেখবো। মা বলছে দেখতে যাবি, দিদা মনে হয় আর বাঁচবে না বলে। পরশু দিনকে রাত্রিবেলা আমার খুব কষ্ট হচ্ছে, মাকে বলছে মা একবার মামার বাড়ি নিয়ে যাবে? মা বলছে এত রাত্রিবেলা? তখন বাজে রাত্রি 10:30। বাবা দোকান থেকে এসে খাচ্ছে, খেয়ে বাবাকে বলছি বাবা চলো না। বাবা বলছে কালকে যাবি, কালকে সকালবেলা নিয়ে যাব, এখন মামিরা অনেক ভোরবেলা উঠে ঘুমিয়ে পড়েছে। আমি বলছি না, আমি আজকেই যাব, তুমি নিয়ে যাবে হ্যাঁ কি না? বলে আমার বর, আমি আর বাবা তিনজনে মিলে গেছি। দিদাকে ডাকছি, দিদা তো কোনো সাড়া শব্দ দেয়নি, উল্টে আমাকে দেখে এরকম হাসছে জানো তো। আমি মামাকে বলছি ও মামা দেখো, আমার দুটো মামা ছিল, একটা মামা ছিল না। তারপরে দুটো মামাকে বলছি মামা দেখো দিদা আমাকে দেখে হাসছে, কথা বলেনি বলে। আর আমার দিকে জানো তো ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছে। আমার কেন জানি মনে হলো যে হয়তো দিদা আর বাঁচবে না। বাবা আমাকে বলছে দিদা ভালো আছে, আমি বাবাকে বলছি না বাবা দেখবে আমার ঠাকুমা তো 15ই আগস্ট মারা গেছে, দেখবে এই দিদাও মারা যাবে। তবে বাড়ি এসে মাকে বলছি মা জানো তো দিদা হয়তো আর বাঁচবে না। মা বলছে আমারও মনটা বলছে। তারপর রাত্রিবেলা শুয়ে পড়েছি জানো তো, আর আমার মামার মেয়ে ফোন করেছে ভোরবেলা 5:30, বললো যে ঠাকুমা মারা গেছে। তখন না আমি মাকে বলছি জানো তো মা, আমি ভুল কিছু দেখিনি, আমি দিদার মধ্যে দেখেছি, ওই জন্যই আমাকে দেখলো, দেখে হাসলো, যে বলে বলে আমাকে দেখতে এসছে শেষবারের মতো। মা বলছে জানিস তো তোর জন্য, তোর বরের জন্যই মনে হয় ছিল, যাই দেখলো আজকে ভোরবেলা মরে গেল। আমি দিদিকে বললাম দিদি চ না, দিদি বল, এবার আমার দিদিও কি টিউশন পড়ায়, তারপর সে একটার পর একটা ক্লায়েন্ট বাড়িতে আসছে। দিদি বলছে আমার আর ভাল লাগছে না বোন, তুই যা, কালকে রবিবার আছে, কালকে আমি যাব।
আমি গেলাম অত রাত্রিবেলা, গিয়ে 10:45টার সময় চলে এলাম। মানে আমার মামার বাড়ি এই দু তিনটে বাড়ির পরই আমার মামার বাড়ি। তারপর জানো তো সকালবেলা যখন শুনলাম দিদা মারা গেছে, খুব কষ্ট হচ্ছিলো। গেছি, গিয়ে 6টার দিক করে গেলাম, গিয়ে 10টার দিক করে দিদাকে নিয়ে চলে গেল। তারপর বাড়ি চলে এলাম। জানো তো আমার দিদাকে আমি আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছিলাম। আমার মেয়ের 1 বছরের জন্মদিন অনেক বড় করে হয়েছিল, কিন্তু দিদা যেতে পারিনি। আমার ঠাকুমাকেও নিয়ে যেতে পারিনি, আমার দিদাকেও নিয়ে যেতে পারিনি। ওটাই আমার খুব কষ্ট হয়। তারপর দিদা আমার মেয়ের অন্নপ্রাশনে এসেছিলো, এসে কোলে নিয়েছে, আমার মেয়েকে আশীর্বাদ দিয়ে গেছে। ওই ফটোগুলোই জানো তো আজকে স্মৃতি হয়ে আছে। সারাদিন খালি ওই ফটোগুলো দেখছি আর কাঁদছি যে মানুষটা এই ছিল দেখো, আর এই নিয়ে চলে গেল। সত্যি কি অদ্ভুত না জীবনটা আমাদের, আজ আছে কাল নেই, সব শেষ গো। এই যে আমার দিদা আমার মেয়ের অন্নপ্রাশনে মেয়েকে নিয়ে ছবি তুলেছে, সেই লাস্ট আমাদের বাড়িতে আসা দিদার। দেখো আমার মেয়ে দিদাকে দেখে আমার কত হাসাহাসি করছে, দিদা আমার সোনাকে আশীর্বাদ করছে। আর এই দেখো আমার মা কাঁদছে দিদার কাছে বসে।